আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার কিছু। সামনে ঈদ আসতেছে, যেহেতু ঈদটা গরমে পড়ছে, এবার গরমে স্পেশাল, একদমই সামার স্পেশাল, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল এই থ্রি পিসগুলো পাচ্ছেন, একদম রেডি করা, বানানোর কোনো ঝামেলা নাই। নিবেন আর পরবেন ভিউয়ার্স, জাস্ট নিবেন আর পরবেন। খুব সুন্দর একটা কালেকশন, অনেকগুলো নতুন নতুন কালেকশন চলে আসছে। এত প্রিমিয়াম এই কাপড়গুলো, একদম প্রিমিয়াম সুইজলন কটনের মধ্যে আছে। গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করা আছে, খুব সুন্দর করে টপ টপ বটম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং নিচের দিকে চমৎকার এই যে লেস দিয়ে সেলাই করা আছে। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। রেডি করা আছে। সাইজ পাবেন পাঁচটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। যারা ছয়ত্রিশ পড়েন তারা কিন্তু আটত্রিশটা পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা সলিড কালারের মধ্যে আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। প্যান্টের লং আছে থার্টি এইট পারফেক্ট। অনেকগুলো প্যান্টের লেস দেওয়া আছে নিচে, অনেকগুলো লেস হবে না। আর এটা কিন্তু একদমই প্যান্ট কার্ড সেলোয়ার আছে। এখন আছে এখানে আপনার হিপ, হিপে কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে। খুব সুন্দর একটা কালেকশন, পিওর কটনের মধ্যে আছে। জামা লং আছে ফর্টি থ্রি ফর্টি ফোরের মধ্যে, আর প্যান্টের long twenty eight, sorry thirty thirty eight আপনার থার্টি এইটের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বড় ওড়না হবে, নামাজি ওড়না, চমৎকার কালার কম্বিনেশন আছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র কত প্রাইসটা আমি পরবর্তীতে বলছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। চমৎকার কিছু কালেকশন পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল কালেকশন। কালারটা দেখেন জাস্ট, এত সুন্দর একটা কালার কম্বিনেশন ড্রেস। প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স। নিচে লেস দিয়ে সেলাই করা আছে, গলায় লেস, হাতায় লেস করা আছে একদমই। আর আমাদেরগুলা সেলাই কোয়ালিটি বেস্ট পাবেন, এত নিখুঁত ফিনিশিংয়ের সেলাই। রেডিমেড জামার কিন্তু অন্যতম প্রধান কাজ হচ্ছে আপনার সেলাইটা। সেলাই যদি ভালো না হয় পরে কিন্তু কোনো আপনার কমফোর্ট হবে না। সো আমাদেরগুলা সেলাই কোয়ালিটি একদমই বেস্ট কোয়ালিটির সেলাই আমরা দেওয়ার চেষ্টা করি। আপনারা জাস্ট একবার নিয়ে পরে দেখেন। সো পরে দেখেন একবার নিয়ে ইনশাল্লাহ আবার নেবেন। এটা বিজনেসটা একদিনের না। সো আপনাকে ভালো প্রোডাক্ট দিলে, ভালো কোয়ালিটি দিলে অবশ্যই নেক্সট টাইম নেবেন ইনশাল্লাহ, এটা বিশ্বাস করি। সো এই জন্য কাপড় বিডি সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে একদম নতুন আসছে, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম একটা সুইস কটনের মধ্যে আছে, একদম রেডি করা ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ব্ল্যাক কালার সলিড, খোলা লাগবে না। এই যে নিচে আবার লেস দিয়ে সেলাই করা আছে, থার্টি এইট লং হবে পারফেক্ট, এবং হচ্ছে আপনার কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি ভিউয়ার্স। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আপনি যদি পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিয়েও কিনেন, ভালো জিনিসটা কিনেন, তাহলে কিন্তু আপনার মানে টাকাটা কাজে লাগবে। আর একশো টাকার জন্য যদি খারাপ একটা প্রোডাক্ট কিনেন একশো টাকা কমের জন্য, সেক্ষেত্রে কী হবে, আপনার পুরো টাকাটাই লস গেল। বাট আমরা একটু ইনশিওর করবো আপনাদেরকে যে কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই, সেলাই কাপড় এভরিথিং is premium, এতটুকু বলতে পারি নিশ্চিত করে। সো আপনারা একটা নিয়ে দেখেন জাস্ট। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন সলিড কালারের মধ্যে, এক কালার।
প্যান্টের নিচে লেস দিয়ে সেলাই করা আছে। প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে, নামাজি ওড়না ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন আমাদের বাছাই করা করা কালেকশন। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। আপনি হয়তো ভাবছেন এখন নিতে পারবেন না, পরবর্তীতে নেবেন। এই জন্য কী করবেন, জাস্ট আপনি ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখেন, আপনার আইডিতে থেকে যাবে। আপনি পরবর্তীতে যে কোনো সময় কিন্তু আমাদের এই ভিডিও ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। এটা না নেন, আরও অনেক অনেক ভিডিও আসবে, সেই ভিডিওগুলোর কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। চমৎকার একটা কালেকশন, অলিভ কালারের মধ্যে আছে, এত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের সেলাই, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে ওনাটা, ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না। এটা ওন্নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস দিচ্ছি অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো, এবার মেরুন কালার একটা ড্রেস দেখাই, এত সুন্দর আরও একটা ড্রেস ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে ঝটপট ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন, সলিড কালারের মধ্যে আছে, নিচে লেস দিয়ে সেলাই করা। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, প্রত্যেকটা ওন্না বড় হবে, চওড়া হবে। এই চমৎকার ওন্না পাচ্ছেন, বড় ওন্না, যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওন্না পাচ্ছেন, ফুল কাভারেজ ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। এবার এটা একটু দেখাই, একটু হোয়াইট টাইপের একটা কালার দেখাই, খুব সুন্দর, প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন। জাস্ট প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, কাপড়গুলো একদম সফট, আর এগুলো পরে এই গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে। এটা হচ্ছে গলায় সুন্দর করে ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা কালেকশন, হাতায় লেস করা আছে, গলায় লেস, টপ টু বটম, কি সুন্দর প্রিন্ট দেখেন, জাস্ট মাথা নষ্ট করা সব প্রিন্টের কালেকশনগুলো আছে। এগুলো ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যান্টটা সলিড কালারের মধ্যে আছে, একদম পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো, এইটার এই ডিজাইনের আরেকটা আছে এই গলার, খুব সুন্দর। এটা দেখেন কালারফুল ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন দেখেন কি সুন্দর করে গলায় লেস দেওয়া আছে, হাতায় লেস দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালেকশন, টপ টু বটম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদমই জামার সাথে ম্যাচ করে চমৎকার প্রিন্ট ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখতে যেমন সুন্দর পরতে আরামদায়ক। আর প্রাইস দিচ্ছে একদমই রিজনেবলের মধ্যে পাচ্ছেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা ভিউয়ার্স। সো কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। আমরা আরেকটা সুন্দর কালেকশন দেখাই, লেটেস্ট কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন দেখেন, fully full top to bottom, black colour lace দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব, অন্য হবে এবং রেডি করা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা সলিড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে ফুললি ফুল জামার সাথে ম্যাচ করে চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো, আরও দুইটা আছে, এটা দেখেন একটু সি গ্রিন কালারের মধ্যে একটা দেখাই, দেখেন কি সুন্দর, প্রাইস সেম বারোশো পঞ্চাশ অনলি। দেখেন কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর, কাপড়গুলো একদম প্রিমিয়াম পাচ্ছেন। এটা আবার হাতায় কি সুন্দর করে ডিজাইন করে লেস দেওয়া আছে, নিচের দিকে সেমভাবে এই যে কাপড়ের মানে লেস দিয়ে টার্সেলগুলো করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, আপনার সলিড কালারের মধ্যে আছে। আর ওড়নাটা স্পেশালি এটার অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন ওড়নাটা দেখতে মনে হচ্ছে কাতানের ওড়না, বাট এটা কিন্তু পিওর কটনের মধ্যে আছে ওড়নাটা। চমৎকার ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। লাস্ট কালেকশন দেখাবো আজকের ভিডিওর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে লাস্ট কালেকশন, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন ভিউয়ার্স। এটা অনেক হিট একটা কালেকশন, সো এটা আমাদের অল টাইম হিট বলা যায়, এত সুন্দর কালেকশন। এটা ওড়নাটা বেশি সুন্দর। এটা হচ্ছে স্লিভসে লেস দিয়ে সেলাই করা আছে, গলায় লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন একদম সলিড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই জামার সাথে ম্যাচ করে চমৎকার প্রিন্ট করা। ওড়নাটা অনেক বেশি বড় হবে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।